বিগত সতেরোটা বছর আপনারা কষ্ট করছেন, আপনারা পরিশ্রম করছেন, আপনারা খাইতে পান নাই, অনেকে বাড়িতে ঘুমাইতে পারেন নাই, অনেকে চাকরি চলে গেছে, অনেকে ছোট ব্যবসা করতেন, ব্যবসাটা আওয়ামী লীগ দখল করে নিছে, অনেকের ছেলে মেয়ে ঠিকমতো পড়াশোনা করাইতে পারেন নাই, নিজেরাও চলতে পারেন নাই ঠিকমতো। আমি আপনাদের বলি, জনগণের উপরে কোনো অন্যায় বা ট্যাক্স বা কোনো চাঁদাবাজি বা অন্য কিছু কোনো দরকার নাই। ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে, আল্লাহ যদি আমার কপালে জয় লিখে থাকে, এই ওয়ার্ডের সকল নেতা কর্মীর দায়িত্ব আমার, সকল নেতা কর্মীর। এবং এটা আমি কথার কথা বলতেছি না, I mean it, আমি মনে করি এটা সম্ভব, সম্ভব সেটা। এইখানে যত রকম কাজকর্ম আছে আপনারা করবেন। যাদের চাকরি নাই, আমরা পনেরো সতেরো বছর আমাদের ছেলে মেয়েদের চাকরি দেয় নাই, কাজে এখন যেগুলো চাকরি হবে আগে আমাদের ছেলে মেয়েদের চাকরি দিতে হবে। পরিষ্কার কথা, যেগুলো ন্যায়ভাবে ন্যায়ভাবে অনেক কাজকর্ম করার সুযোগ আছে, অনেক অনেক কাজকর্ম। ভাই, আগে আওয়ামী লীগেরা জোর করে কাজ নিয়ে গেছে, আমরা জোর করে করব না। নর্মালি টেন্ডার হবে এবং সেইখানে রাস্তাঘাট বলেন, বিভিন্ন ডেভেলপমেন্ট কাজ বলেন, স্বাভাবিকভাবে আজকে আপনারা নিজেরাই মিলেমিশে করতে হবে। কিন্তু একজন যদি খাইতে চান তাহলে তার হবে না, তাই না? আজকে যদি খালি বেলাল আর সোহেল মনে করে তারা প্রেসিডেন্ট সেক্রেটারি, তারাই সব করবে, তাহলে কি হবে? হবে না। তাদেরও সবাইকে গ্রুপ গ্রুপ করে দিতে হবে যে ঠিক আছে, এই কাজটাই দশজন করলো, এই কাজটাই দশজন করলো, দেখবে যে কারো কোনো অসুবিধা থাকবে না, কোনো অসুবিধা থাকবে না। ব্যবসা, ব্যবসার জন্য যে সহযোগিতা করা দরকার, ব্যাংক লোন দিবে, আমরা আমি ব্যবস্থা করে দেব, একটু করে দেবো, হবে না কেন? আমরা কথা হলো, আমরা আওয়ামী লীগের মতো মাইরা খাবো না, ওই ব্যাংকের টাকা নিয়ে পালায় যাব না। ব্যাংক লোন দিবে, আবার লোন শোধ করবেন, তাই না? অর্থাৎ নিয়মতান্ত্রিকভাবে। আর একটা হলো যে দেশের মানুষের জন্য আমাদের নেতা তারেক রহমান অনেক প্ল্যান, অনেক চিন্তা ভাবনা করে রাখছেন প্রত্যেকটা সেক্টরে ডেভেলপ করার জন্য। ঠিক তেমনি তিনি এই যে মানুষের জন্য আজকে যে রেশনের ব্যবস্থা করা যায়, চাল, ডাল, তেল, লবণ, পেঁয়াজ, আলু, এই কয়টা জিনিস হলো সবচেয়ে বেশি জরুরি। এই যে আমার মা বোনেরা আছে, এই কয়টা জিনিস যদি ঘরে থাকে আর কিছু লাগে? এই কয়টা আপনারা রেশনে পাবেন এবং সবাই পাবে, সবাই পাবে, একে ন্যায্য মূল্যে পাবে। তখন তো আর ওই যে ফরিয়ারা দাম বাড়াইতে পারবে না, এটা অলরেডি আমার নেতা চিন্তা করে রাখছেন। সেটাও করে আগে টিসিবির যেটা দেয় আওয়ামী লীগের সব কার্ড ওরা নিয়ে যেত, তো এই কার্ড আমাদের নেওয়া দরকার নেই, ওই কার্ড যার কার্ড তাকেই দিতে হবে। এবং একটা কথা মনে রাখতে হবে, যেটা বলছি আপনাদের দায়িত্ব যেমনি আমি বলছি আপনাদের দায়িত্ব আমার, এই এলাকার জনগণের দায়িত্ব কিন্তু আপনাদের।